এটা কি বলেন তো, আর কি বলবেন, দেখতেই তো পাচ্ছেন নারকেল। নারকেলের ভিতরে একটা ফুল, এটার নাম ফোপড়া।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে মাছ মারে, বুঝছেন? এটা দিয়ে কখন মাছ মারে? এটা দিয়ে হচ্ছে রাতের বেলা মাছ মারে। রাত মাছ যখন ঘুমায় থাকে তখন হচ্ছে এই জাল এরকম করে যায় মাছের ঘুমের উপরে দিয়ে দেয়, তারপরে মাছ উঠে পড়ে।
হ্যাঁ যান যান যান, মেয়ে মানুষ সব পিছিয়ে নাই, মেয়ে মানুষকে অবহেলা করবেন না। এই যে যান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও কিন্তু শুরু করেছি রান্না বান্না দিয়ে। তো আমি প্রথমত এখানে কলিজা আর হচ্ছে ফ্যাপসা একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এটা আমি সিদ্ধ দেব। সিদ্ধ দেওয়ার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা সিদ্ধ না দিলে হবে কি, এর ভিতরে কলিজার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, যে ময়লাগুলো সেদ্ধ না করলে কিন্তু বের হয় না, সেদ্ধ করলে একদম অনেক সুন্দর করে বের হয়ে আসে, এছাড়া কিন্তু বের করার কোনো উপায় নাই।
সেদ্ধ করার পরে কালারটা কীরকম কালো কালো হয়ে যায়, সেদ্ধর আগে কিন্তু কালারটা অনেক সুন্দর থাকে, আবার রান্না করলে কিন্তু আবার সুন্দর কালার চলে আসে।
আমি যে কোনো মাংস রান্না করলে আমি আনাম আনাম রসুন দিয়ে দিই, আমার কাছে আনাম রসুন মাংসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আর মাটির চুলায় রান্না করলে কিন্তু ক্যামেরায় অতটা ভালো আসে না, কারণ হচ্ছে মাটির চুলায় রান্না করলে যে ধোঁয়াটা আসে, ধোঁয়ায় কিন্তু ক্যামেরা হচ্ছে একদমই ঘোলা হয়ে যায়, তার কারণে একদমই দেখা যায় না ওরকম ভালোভাবে।
আমার রান্না শেষ, আমি এখন নামিয়ে নেব। দেখেন কালারটা সুন্দর আসছে। তো
উল্টা পাল্টা এই জন্য কলিজা রান্না, মাংসের সাথে এই যে রসুন যে অনেক কি যে মজা লাগে, খেয়ে দেখবেন। খাওয়া শেষ আমার মনে হয়েছে, আমি দুইটা নিছি, একটা খাওয়া শেষ।
আম্বিয়া যাচ্ছে কাপড় চোপড় উঠাতে, বৃষ্টি আসতেছে, আকাশে অনেক মেঘ। তো আম্বিয়ার ভাইয়ের বেটির হচ্ছে এখানে জামা কাপড় রোদে দেওয়া আছে, তো ও হচ্ছে উঠাচ্ছে। ও কিন্তু অনেক অসুস্থ ছিল, একটু সুস্থ হয়েছে। তারপরে আম্বিয়া এই যে কাজ করে, কিন্তু অনেক কাজ করে। অনেকেই হচ্ছে আম্বিয়াকে চিনে না যে আম্বিয়াকে, আম্বিয়া ও হচ্ছে আমার বোনের মেয়ে, তো বলবে যে শুধু আম্বিয়া আম্বিয়াই করে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে তো ওরা তো জানে, আর যারা নতুন আমার অনেক সাবস্ক্রাইবার আসছে তো তারা তো চেনে না, তো তাদের জন্য বলতে। আর ছাগলগুলো তো অনেক চিন্তায় পড়ে গেছে, দেখেন এই যে কত পানি হয়ে গেছে, ঘাসগুলো ডুবে গেছে, এই কারণে হচ্ছে ছাগল হাঁটতেও পারতেছে না, দৌড়াতে পারতেছে না, তো অনেক চিন্তা, ওরা শুকায়ও গেছে। তো এদিকে হচ্ছে বিকেল টাইমে আবার আপা হচ্ছে কচুর শাক কাটছে, কচুর শাক ভাজি করবে ইলিশ মাছ দিয়ে।
আমরা এই যে কচুর শাক খাবো,
তো এদিকে আবার আর একজনরা আমাদের খেতে পাট বুনছে, তো পাট এই যে ধুয়ে মানে আমাদেরকে অর্ধেক দিবে আর ওনারা অর্ধেক নেয়, তো সেই কথাই বলতেছে।
আপনার শ্বশুর কনে? ও সার নিয়ে গেল মনে হয়। ও এখন পাটনি কোন যাবেন? আমার এটা আমরা ভাগে পাইছি। কয়শো দুইছিলেন? আচ্ছা যান। এত ফেসে ফেসে হয়েছে কে? আর পাট মনে হয় ভালো করে পচে নাই, শক্ত শক্তই আছে। ও
চিংড়ি আর লতি রান্না শেষ, এখন ভাত বসাইছি। আর এই যে নারকেলের মধ্যে ফুফরা হয়ে গেছে, নারকেলের সে ফুফরা বড় হয়ে গেছে। তা আমার অসুস্থ রুগী, সে নাকি কিছুই খাইতে পারে না, এটা খাবে।
পারবেনি খাবেন?
আচ্ছা, এই যে এখন লতি রান্না হয়ে গেছে, আমি আর আম্বে এখন ভাত খাবো। আম্বে তো কদিন জ্বরে ভাত খাইতে পারে না, দেখা যাক খাইতে পারে কিনা। কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে গ্রামীণ লতি, মানে দেশি লতি। গলা চুলকাবে কিনা লেবু তো দিছি, দেখা যাক।
এমনি কারেন্টের দিকটা হচ্ছে এখানে।
মজা হয়েছে।
মজা আছে তো, জ্বরের মুখে করছিস মজা আছে, তার মানে মজা আছে। হুম, মজা মানে সেই মজা। আরিশা, হুম খাবা? খাবা তুমি? না তুমি খাও, তুমি খাও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে আমরা সকাল সকাল ব্লগ শুরু করলাম, ডিম দিয়ে ব্লগ শুরু করলাম। তা এখন আমি আম্বিয়া, আম্বিয়ার ভাবি খাবে ডিম।
বেশি
ডিমে হচ্ছে এরকম ডিম খাই ভালো, খা।
কুসুম কুসুম না,
কুসুম খাবে না?
কুসুম।
আম্বিয়া হচ্ছে ড্রাগন খাবে আর হচ্ছে যে ডিম খাচ্ছে।